আহারে, অবশেষে মাইনকা সিপাই পড়ে গেলাম। যদি আসতেই হয় তাহলে কোনো এক বৃষ্টি স্নাত বিকালে এসো, তোমাকে ফিরিয়ে দেওয়ার মতো স্পর্ধা থাকবে না আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে বৃষ্টি স্নাত পড়ন্ত বিকালের শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে হলে বৃষ্টিতে ভিজতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই বৃষ্টি বিলাস সবার জন্য একরকম নয়। এই যেমন কিছু লোক বৃষ্টি বিলাস করার জন্য বৃষ্টি দেখেই বাড়িতে পোলাও কোরমা রান্না করে কবজি ডুবিয়ে খাইতেছে। আবার একটা শ্রেণী আছে যারা এই ভর বৃষ্টি মাথায় নিয়ে তার পরিবারের সদস্যদের মুখে দুমুঠ খাবার তুলে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বৃষ্টির সুখ এক এক মানুষের জীবনে এক এক রকম। বৃষ্টি বিলাস বলে আসলে কিছু নেই, এগুলো শোভা পায় শুধুমাত্র সাহিত্যের পাতাতেই। প্রতিদিনের মতো নিজের গন্তব্যে ছুটে চলা এই ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়ে। এই বৃষ্টিতে চলতে গেলে আসলে সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় যাদের, সেগুলো হচ্ছে বাইকার। বিশেষ করে যারা দু চাকার বাইক রাইড করে তাদেরকে এই বৃষ্টি ভেজা রাস্তায় চলতে গেলে অনেক সতর্কতা অবলম্বন করে চলতে হয়। যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। এই যেমন বিভিন্ন গাড়িকে সাইড দিতে হয়, পিছন থেকে হর্ন বাজলে নিজেকে কন্ট্রোল করতে হয়। আবার অনেক সময় লুকিং গ্লাসে পিছনের যানবাহনগুলোকে সেভাবে দেখা যায় না। লুকিং গ্লাসে বৃষ্টির পানি লেগে ঝাপসা হয়ে যাওয়ার ফলে ওভাবে দেখাই যায় না যে পিছনের দুই সাইডে কোন ধরনের যানবাহন আছে। আবার রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে বাইকের গতিও বাড়ানো যায় না। অ্যাভারেজে তিরিশ চল্লিশ স্পিডের ভিতরে বাইকারদের বাইক রাইড করতে হয়। সব মিলিয়ে মূলত দারুণ একটি অভিজ্ঞতা হয় বাইকারদের এই বৃষ্টি ভেজা রাস্তায় চলতে গিয়ে। যাই হোক, এই মুহূর্তে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে উঠতেছি। বলা বাহুল্য যে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার যানজটের কারণে, ট্রাফিক জ্যামের কারণে বিখ্যাত ঢাকা শহরের ভিতরে। ঢাকা শহরের কোনো অঞ্চলে যদি জ্যাম নাও থাকে, এই মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে জ্যাম থাকবে, এটা বাধ্যতামূলক। এবং সপ্তাহে সাত দিনেই এই জ্যাম লক্ষ্য করি, সপ্তাহে সাত দিনেই এই জ্যাম ঠেলে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। যদিও বৃষ্টি ভেজা বিকালে এখনও সেভাবে জ্যামের দেখা পাওয়া যায়নি, তবে সামনে পাওয়া যাবে বলে বিশ্বাস করি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনগুলোতে প্রকৃতির প্রেম যেন একটু বেশি জাগ্রত হয়। বৃষ্টির ছোঁয়ায় মনটা যেন আরও বেশি সতেজ হয়ে ওঠে।
বৃষ্টির প্রতিটা ফোঁটা মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য। বৃষ্টি মানেই রোমান্স, বৃষ্টি মানেই স্মৃতির হাতছানি। বৃষ্টির রিমঝিম শব্দে হৃদয়ের সুরও যেন বাজতে শুরু করে। প্রকৃতির কান্না বৃষ্টির ফোঁটায় লুকিয়ে থাকে অসীম সুখ। বৃষ্টির মায়ায় মনটা হারিয়ে যায় এক অজানা পথে। বৃষ্টিতে ভিজে মাটি যেন আরও বেশি সজীব হয়ে ওঠে। বৃষ্টির মধ্যে খুঁজে পাই প্রকৃতির হাসি। বৃষ্টির দিনগুলোতে এক কাপ চা আর একটি প্রিয় বইয়ের আনন্দই আলাদা। বৃষ্টির মধ্যে হাঁটলে মনটাও যেন নতুন করে বাঁচতে শেখে। বৃষ্টি মানেই জীবনের নতুন এক অধ্যায়ের শুরু। প্রকৃতির স্বর্গীয় সৌন্দর্য বৃষ্টির ফোঁটায় ফোঁটায় প্রকাশ পায়। বৃষ্টি ঝরে পড়ার মধ্যে খুঁজে পাই জীবনের সার্থকতা। বৃষ্টির প্রতিটি ফোঁটায় লুকিয়ে থাকে অসীম প্রেম। বৃষ্টি যেমন মাটিকে সজীব করে, তেমনি মনকেও সজীব করে তোলে। বৃষ্টির দিনে স্মৃতির পাতা উল্টাতে ভালোই লাগে। বৃষ্টির সাথে হারিয়ে যাওয়া যেন নতুন করে খুঁজে পাওয়া। বৃষ্টি ঝরে পড়ার মধ্যে খুঁজে পাই আশার আলো। বৃষ্টির দিনে মনটা যেন আরও বেশি ভালোবাসার খোঁজে থাকে। এভাবে বলতে গেলে হয়তো সারা দিন বলা যাবে। বৃষ্টি নিয়ে অনেক কবি অনেক কবিতা লিখেছেন, বৃষ্টি নিয়ে অনেক লেখক অনেক লেখা লিখেছেন। যাই হোক, জ্যামের কথা বলতে বলতেই সেই কাঙ্ক্ষিত জ্যাম আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এই জ্যাম ঠেলেই আমাদেরকে গুলিস্তানে নামতে হবে। দীর্ঘ তিরিশ মিনিটের চিরাচরিত এবং কাঙ্ক্ষিত জ্যাম অতিক্রম করে গুলিস্তান টোল প্লাজাতে টোল দিয়েই সামনে অতিক্রম করছি, কিন্তু এখানেও আরেকটি জ্যাম। এই টোল প্লাজা থেকে শুরু করে জিপিও পর্যন্ত পুরো রাস্তাটা এভাবে জ্যাম থাকে। এই ঝিরিঝিরি বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে এই জ্যামকে ঠেলতে হয়। এই জ্যাম ঠেলেই আমাদেরকে প্রতিনিয়ত আমাদের কর্মস্থলে যোগ দিতে হয়। জ্যামের ভিতরে আগানো যায় না, পিছানো যায় না। যত বৃষ্টি হোক না কেন আমাদের মাথার উপর দিয়েই এই বৃষ্টিগুলা অতিবাহিত হতে থাকে।
টোল দিয়ে একটু সামনে আগাতেই ট্রাফিক পুলিশের সিগন্যাল, যেখানে প্রত্যেকটা দিন শত শত বাইককে থামতে হয়। যথারীতি আমাকেও থামতে হয়েছে আজকে। সিগন্যাল দিয়েছেন থামার জন্য, কিন্তু কি জানি হলো জানি না, আবার বলল চলে যেতে। হয়তো আমার কাছে ক্যামেরা ছিল এজন্য চলে যেতে বলেছেন, নাকি অন্য কারণে চলে যেতে বলেছেন, বিষয়টা আমি আদৌ বুঝতে পারি নাই। তবুও তাদেরকে ধন্যবাদ জানাই, তারা কাগজপাতি চেক না করে আমাকে ছেড়ে দিয়েছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে এই বৃষ্টি ভেজা সুন্দর বিকালের শুভেচ্ছা রইল এবং পেজটি লাইক ও ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।